লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজির দুঃখ ভাইরে শুইনা মোদের কলি যায়, নবীজির দুঃখ বাইরে শুইনা মোদের কলি যায়। হাইরে তাই তো মোরা নবী বলে, তাই তো মোরা নবী বলে কান্দি সদা সর্বদা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একদিন নবী মক্কায় ছিল, বেদিন কাফের মরতে গেল। একদিন নবী মক্কায় ছিল, বেদিন কাফের মরতে গেল। হাইরে পাহাড়ের গুহার মাঝে, পাহাড়ের গুহার মাঝে গেলেন নবী লুকাইয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। অন্ধকার ছিল রাত্রি, আবু বকর নবীর সাথী। অন্ধকার ছিল রাত্রি, আবু বকর নবীর সাথী। হায়রে আবু বকরের পায়ের মাঝে, আবু বকরের পায়ের মাঝে সাপে দংশন করিলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজির থুতু মুবারক দিয়া বিষ্ণা মাইলা, নবীজির থুতু মুবারক দিয়া বিষ্ণা মাইলা। হাইরে মা করশা নবীক দেখিতে পাইয়া, মা করশা নবীক দেখিতে পাইয়া গুহার মুখে জাল বানাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। কবুতরে দেখতে পাইয়া তখন যাই ডিম পাড়িয়া, কবুতরে দেখতে পায়া তখন যাই ডিম পাড়িয়া। হাইরে বেদিন কাফের ইহুদিরা, বেদিন কাফের ইহুদিরা নবীকে নাহি পাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজিকে না পাইয়া বেদিন কাফের যাই চলিয়া, নবীজিকে না পাইয়া বেদিন কাফের যাই চলিয়া। হেরে তখন নবী বাহির হইয়া, তখন নবী বাহির হইয়া রাস্তায় গেলেন চলিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বাবুল কাটার মধ্য দিয়া যাই নবীজি চলিয়া, বাবুল কাটার মধ্য দিয়া যাই নবীজি চলিয়া। হেরে কাটা দিয়া জখম হলো, কাটা দিয়া জখম হলো মোদের নবী মুস্তাফা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। হিজরত করে যখন নবী মদিনাতে পৌঁছিলা, হিজরত করে যখন নবী মদিনাতে পৌঁছিলা, হায়রে মদিনাবাসী খুশি হইয়া, মদিনাবাসী খুশি হইয়া সালাম যে জানাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মদিনাবাসী মানিক পাইয়া আনন্দিত হইলা, মদিনাবাসী মানিক পাইয়া আনন্দিত হইলা। আরে সকলে যে মিলা তখন, সকলে যে মিলা তখন মিলাদ যে পড়িলা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। নবীর প্রেমে মিলাদ পড়ব আসুন আমরা সকলে, নবীর প্রেমে মিলাদ পড়ব আসুন আমরা সকলে। রে খুশি হইবা আল্লাহ তাআলা, খুশি হইবা আল্লাহ তাআলা, হাদিসে তার বর্ণনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা যদি করতে পারি খুশি দয়াল নবীকে, আমরা যদি করতে পারি খুশি দয়াল নবীকে, হায়রে আল্লাহ তাআলা খুশি হইয়া, আল্লাহ তাআলা খুশি হইয়া আমাদের মাফ করিবা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। নামাজ পড়বা, রোজা রাখবা, যত করবা বন্দেগি। নামাজ পড়বা, রোজা রাখবা, যত করবা বন্দেগি। হায়রে নবীর মুহাব্বত না থাকিলে, নবীর মুহাব্বত না থাকিলে জান্নাত কেমনে যাইবা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিবরাইল আসিয়া বলে, ও গো নবী আর কাঁদিবেন না। জিবরাইল আসিয়া বলে, ও গো নবী আর কাঁদবেন না। হায়রে আপনার কান্দন আল্লাহ তাআলা, আপনার কান্দন আল্লাহ তাআলা আর সহিতে পারে না। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। মদিনা শরীফের মাটি চোখে দিব সুরমা বলি, মদিনা শরীফের মাটি চোখে দিব সুরমা বলি। হাইরে খুলে যাবে চোখের পর্দা, খুলে যাবে চোখের পর্দা, দেখব নবী মুস্তাফা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পাখির মতো থাকতো যদি আমার দুইটি ডানা, পাখির মতো থাকতো যদি আমার দুইটি ডানা, হাইরে উড়ে সাগর পাড়ি দিতাম, ওরে সাগর পাড়ি দিতাম, যাইতাম সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পাথরের আঘাতে নবীর মাথা গেছে ফাটিয়া, পাথরের আঘাতে নবীর মাথা গেছে ফাটিয়া, হাইরে রক্ত ঝরে দয়ার নবীজির, রক্ত ঝরে দয়ার নবীজির, কাঁদছেন উম্মত বলিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিবরাইল আসিয়া বলে, ওগো নবী আর কাঁদবেন না। জিবরাইল আসিয়া বলে, ওগো নবী আর কাঁদবেন না। হাইরে আপনার কান্দন আল্লাহ তাআলা, আপনার কান্দন আল্লাহ তাআলা আর সহিতে পারে না। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। সবার মালিক আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ হইয়া, সবার মালিক আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ হইয়া, হাইরে আপন দোস্তর দরুদ পড়েন, আপন দোস্তর দরুদ পড়েন ফেরেশতাদের লইয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মিষ্ট মধু আছে যদি দয়ার নবীর নামেতে, মিষ্ট মধু আছে যদি দয়ার নবীর নামেতে, হাইরে দমে দমে পর দুরুদ, দমে দমে পর দুরুদ, দয়ার নবীর উপরে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মদিনা শরীফের মাঝে জান্নাতের বাগান আছে, মদিনা শরীফের মাঝে জান্নাতের বাগান আছে। হাইরে সেই বাগানে শুয়ে ঘুমায়, সেই বাগানে শুয়ে ঘুমায় দয়ার নবী মুস্তাফা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তায়েফেতে গেলেন নবী শিখাইতে কালিমা, তায়েফেতে গেলেন নবী শিখাইতে কালিমা। হাইরে তায়ে বাসি মারলো পাথর, তায়ে বাসি মারলো পাথর, নিষেধ কে হই করলো না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরব দেশের খুরমা মিষ্টি, আরো মিষ্টি বেদানা। আরব দেশের খুরমা মিষ্টি, আরো মিষ্টি বেদানা।
হাইরে তাহার চাইতে অধিক মিষ্টি, তাহার চাইতে অধিক মিষ্টি আমার নবীর চেহারা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরব দেশের মা আমিনার গর্ভে নবীজি জন্মিলেন। আরব দেশের মা আমিনার গর্ভে নবীজি জন্মিলেন। হাইরে কুদরতি কা মিলের দাঁড়ায়, কুদরতি কা মিলের দাঁড়ায় নবী ভবে আসিলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।